আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে, জমি সহ বাড়ি, 8 ডিসিমেল এখানে জমি আছে, এর উপরে বাড়ি আছে, বিল্ডিং ঘর আছে এবং এমনি ঘর আছে। আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। আর এটার লোকেশন হলো বাইপাইল বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা হেঁটে যান তাহলে মোটামুটি 10 থেকে 12 মিনিটের মধ্যে এই বাড়িতে আপনারা আসতে পারবেন। আর যদি আপনারা রিক্সা নিয়ে যান মোটামুটি 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনারা এই বাড়িটি পেয়ে যান। মোটামুটি বাইপাইল পলাশবাড়ি বলা হয় এই জায়গাটির নাম, বাইপাইল পলাশবাড়ি। আর এটা হলো বাড়ির গেট, ঠিক আছে, মেন গেট। এই পাশেও একটি ঘর আছে, ওই পাশেও একটি ঘর আছে। আর এটা হলো সীমানা, ঠিক আছে, এই হলো সীমানা। এখান থেকে মোটামুটি আপনার 8 শতাংশ এখানে জমির পরিমাণ আছে। আর ভিতরে যে রুমগুলো আছে, এই রুমগুলো আপনার ভাড়া দেওয়া আছে, মোটামুটি ভাড়া চলতেছে অলরেডি। আপনারা বাড়িটি ক্রয় করার পরে সাথে সাথে আপনারা কিন্তু ভাড়া উঠাইতে পারবেন, ঠিক আছে। আর এখানে কোনো ধরনের মিডিয়া নেই, সরাসরি আপনার মালিকের কাছ থেকে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। আমি স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দিয়েছি, সরাসরি এই নাম্বারে কথা বলে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। এই যে ভিতরে যে ঘর, এটা হলো বিল্ডিং ঘর, এই যে থাইল লাগানো আছে, আর গ্যাসের লাইন টাইন সবকিছু করা আছে, বিদ্যুৎ আছে, ঠিক আছে। মোটামুটি আশা করি পছন্দ হবে আপনাদের এই বাড়িটি। এখানে কিন্তু যদি মনে করেন আপনারা সংস্কার করে নেবেন, সেটাও নিতে পারেন। আর এই যে ওই পাশে কিন্তু বড় বড় বিল্ডিং কিন্তু আছে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, এই বাড়ির দুই পাশেই কিন্তু আপনার রাস্তা আছে, ঠিক আছে। মোটামুটি আপনারা 12 ফিট, 12 ফিট, এই যে 12 ফিট এই পাশেও রাস্তা পাবেন, এই পাশেও কিন্তু আপনারা 12 ফিট রাস্তা পাবেন। তো যাদের পছন্দ হবে আপনারা সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। মোটামুটি আপনারা এই বাড়িটি কিনলে আশা করি ভালো হবে। আর এখানে যে কাগজপাতি দেওয়া আছে সম্পূর্ণ পিওর, কোনো রকমের কোনো ভেজাল বা কোনো রকমের কোনো প্রবলেম নেই। আশা করি এই বাড়িটি কিনলে আপনারা কাগজপাতি দেখে যাচাই করে আপনারা কিনতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আশা করি আপনারা অনেক লাভবান হবেন ইনশাআল্লাহ।